যারা গান শুনে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা মারা গেলে এদের জানাজা দিও না। বহুত প্যার করতে হ্যাঁ তুমকো সনম।
তারেক মনোয়ার বলেছেন যারা গান করে তারা মারা গেলে জানাজা না দেওয়ার জন্য বলেছেন, অথচ তিনি নিজেই গান করেন। আচ্ছা বলেন তো, তিনি একবার বললেন, তার ভিডিওতে বলেছেন যে যারা গান করে এদের জানাজা দেওয়া যাবে না, নিষেধ। এই কথা বলে আবার বাহত পেয়ার, এইটা কি গান না গজল গাইলেন আপনি? আপনি বলেন, গজল গাইলেন না গান গাইলেন? ও আপনি তো উনিশশো নব্বই সালে আবার ফুটবল টুর্নামেন্টের সঙ্গে খেলা করেন, তাই না? প্রিয় দর্শক, আমি তারেক মনোয়ার সাহেবকে বলবো, আপনি এগুলো আউল ফাউল বাউল কথা বাদ দিন, বাদ দিয়ে কোরআনুল করিমের সহি সঠিক তাফসির করুন। বিশেষ করে আরেকজন আছে না, আমির হামজা, সেও কিন্তু কোরআনুল করিমের তাফসিরের নামে একটা খেলা খেলে, খেলা খেলা মানে আউল ফাউলের মতন কথা বলে। সবচেয়ে বড় যে বিষয়টা, দুঃখজনক বিষয় হলো সেটা যে মানুষেরা কিন্তু ওনাদেরকে মহব্বত করে ভালোবাসে আল্লাহর জন্য। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বগদু ফিল্লাহ, সহিহ বুখারী, সহিহ বুখারীর হাদিস যে আমি একজন মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য, একজন মানুষকে আমরা ভালোবাসবো, আমরা শত্রুতা করবো আল্লাহর জন্য। কিন্তু আপনাদেরকে মানুষ ভালোবাসে, এর জন্য কি আপনারা এই বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবেন? ইসলামটাকে কি, ইসলামটা কি দশ টাকা বিশ টাকা কিনে আনছেন মনে করেন? ইসলাম অজস্র চোখের পানির বিনিময়ে ইসলাম আমরা পেয়েছি। ইসলাম পেয়েছি অনেক কষ্টের বিনিময়, ইসলাম পেয়েছি আউলিয়া কেরামের কারণে আমরা ইসলাম পেয়েছি। বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশে কোনো নবী আসেন নাই, রাসূল আসেন নাই, একমাত্র উলি আল্লাহ আগমন করেছেন বাবা শাহজালাল ইয়ামানি মুজাররদ রহমতুল্লাহ। তিনি বাংলাদেশে আসার পর, তিনি তিনশো ষাট জনকে নিয়ে আসার পর বাংলাদেশে হাজারো হাজার অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো আমি বলবো যেমন কিছু কথা বলবেন না যে কথার কারণে ইসলামটা ক্ষতি হয়। আপনাদের বক্তব্যের কারণে ইসলাম যদি ধ্বংস হয়, এর জন্য আপনার আল্লাহর কাছে জবাব দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।